Hello students, welcome back to WB education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে বাংলা টেক্সট বই আছে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ধরাতল এই যে কবিতাটা, অনুশীলনীগুলো সম্পূর্ণ আলোচনা করব, ঠিক আছে? একে একে আছে কবি রবীন্দ্রনাথের লেখা একটি গীতিনাট্যের নাম লেখো। তাহলে আমরা উত্তর কি লিখতে পারি? চণ্ডালিকা রবীন্দ্রনাথের লেখা একটি গীতিনাট্য। আচ্ছা, 1-2, তোমাদের পাঠ্য কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? তা আমরা উত্তরটা লিখব, পাঠ্য কবিতাটি রবীন্দ্রনাথের চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া, ঠিক আছে? দুয়ের দাগে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-1, কবির মনে আজ কি ভাবনা এসেছে? তা আমরা এখানে উত্তরটা লিখব, নানা ছোট কথা ও ছোট গান কবির আজ মনে আসে, ঠিক আছে? 2-2, যেতে যেতে নদী তীরে কবির চোখে কোন দৃশ্য ধরা পড়েছে? উত্তরটা লিখব, যেতে যেতে নদী তীরে কবির চোখে পৃথিবীর শ্যামল রূপ ধরা পড়েছে। 2-3, সবাই প্রতি মুহূর্তে কি কথা বলছে? তো উত্তরটা এখানে আমরা লিখব, সবাই প্রতি মুহূর্তে বলছে যে তারা চলে যাচ্ছে। 2-4, যা কিছু দেখেন তাকেই কবি ভালোবাসেন কেন? উত্তরটা লিখব, কবি যা কিছু দেখেন তা অতি অল্প সময়ের জন্য দেখেন বলে কবি তাকে ভালোবাসেন। 2.5, কবি কাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? তা কবি দুঃখ এবং সুখকে ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন। 2.6, গ্রামগুলি দেখে কবির কি মনে হয়েছে? উত্তরটা লিখব, গ্রামগুলি দেখে কবি ভাবেন এই গ্রামগুলিকে ঘিরে কতই না প্রেম জড়িয়ে আছে। আর এখানে দেখো স্টুডেন্টস, 2-7, পৃথিবীর দিকে তাকালে কবির কি মনে হয়? উত্তরটা লিখব, পৃথিবীর দিকে তাকালে কবির মনে হয় ভালো মন্দ, দুঃখ সুখ, অন্ধকার আলো সব কিছু নিয়েই পৃথিবী সুন্দর। এবারে আমরা 3-এর দাগে মুভ করছি। তার আগে শব্দার্থ আছে যেটা তোমরা পড়ে নেবে। নিচের বিশেষ্যগুলিকে বিশেষণ এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। শ্যামল, দুঃখ, সুখ, করুণ, ছায়াময়, গ্রাম, উৎসুক আর আলো। তা এখানে স্টুডেন্টস বইয়ের যে ওয়ার্ডগুলো আছে সেটা বিশেষ্য না বিশেষণ, আমি দুটো খোপ করে বইয়ের ওয়ার্ডগুলো ব্ল্যাকে লিখেছি আর তার যে অ্যান্সারগুলো সেগুলো ব্লু এর মধ্যে লিখেছি, ঠিক আছে? চলো তোমাদেরকে খাতার পাতায় আমি দেখিয়ে দিই। তা প্রথমে বইতে আছে দেখো শ্যামল, ঠিক আছে? শ্যামলটা বিশেষ্য, এটা হবে শ্যামলিমা। দুঃখ দুঃখিত, সুখ সুখী, করুণ করুণাময়। বইতে আছে ছায়াময়, যেটা বিশেষণ, এটার বিশেষ্য হবে ছায়া। গ্রামেরটা গ্রাম্য হবে।
উৎসুকটা হবে ঔৎসুক্য।
লাস্টেরটা হচ্ছে আলো, যেটা বিশেষ্য, আর এটার বিশেষণ হবে আলোকিত।
এবারে চারের দাগে আছে দেখো, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে নিচের ছকটি সম্পূর্ণ করো। আচ্ছা দেখো, বহিয়া সেটা কি হবে বে, দেখিটা হবে হেরি, মোরটা হবে আমার, পরাণটা হবে প্রাণ। এটা আমি খাতাতেও করেছি স্টুডেন্টস, তোমরা দেখে নাও। এভাবেই কিন্তু বইতে লিখবে অথবা খাতায় করবে। এবারে আমরা পাঁচের দাগে মুভ করছি। তো পাঁচের দাগে এখানে আছে দুটি বিপরীতার্থক শব্দ যুক্ত হয় একটি শব্দে পরিণত হওয়া শব্দগুলি কবিতা থেকে খুঁজে বের করো, ওই শব্দগুলি দিয়ে একটি করে বাক্য লেখো। তো পাঁচের দাগটা তোমরা এভাবে করবে, কবিতার মধ্যে আছে ভালো মন্দ, সুখ দুঃখ, অন্ধকার আলো, এগুলো কিন্তু একে অপরের বিপরীতার্থক শব্দ, ঠিক আছে? আলোর যেরকম অন্ধকার, সুখের দুঃখ, সেগুলো কিন্তু এখানে দুটো মিলিয়েই একটা শব্দ আছে। কবিতার মধ্যে কিন্তু এই তিনটে শব্দই আছে, তোমরা এখানে স্টুডেন্টস দেখে নাও, যেমন দুঃখ সুখ, ঠিক আছে? তারপর এখানে আরেকটা যেটা বললাম আমি, সেটা হচ্ছে দুঃখ সুখ, আলো অন্ধকার আর ভালো মন্দ, তিনটেই কিন্তু পরপর আছে, ঠিক আছে? তো এগুলো দিয়ে এবার আমরা বাক্য রচনা কি করতে পারি? ভালো মন্দ দিয়ে বাক্য রচনা করব। সমাজে ভালো মন্দ মিলিয়ে সব মানুষ থাকে। দুঃখ সুখ দিয়ে দুঃখ সুখের আবর্তে তার জীবন কেটে গেল। আলো অন্ধকার ঘটনাবহুল জীবনে আলো অন্ধকার তো থাকবেই, ঠিক আছে? এবারে দেখো স্টুডেন্টস, ছয়ের দাগে কি আছে, নিচের বাক্যগুলির রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। 6.1, চোখে পড়ে যাহা কিছু হেরি চারিপাশে। যাহা কিছুটা কি না, এখানে যাহা কিছুটা হচ্ছে বহু বচন। স্কুলে স্কুলে দেখা যায় শ্যামল ধরণী, স্কুলে স্কুলেটা বহু বচন। 6.3, ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে, দেখিটা কি এক বচন। 6.4, সবই বলে যাই যাই নিমেষে নিমেষে, এটা হচ্ছে বহু বচন। 6.5, যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, এটা হচ্ছে কিন্তু বহু বচন, ঠিক আছে? চেয়ে চেয়েটা বহু বচন, এটা তোমরা দেখে নাও। এবারে সাতের দাগে আছে দেখো, নিচের কবিতাংশটি ভেঙে পৃথক পৃথক বাক্যে লেখো। তাহলে কবিতার লাইনগুলো একটু পড়ে দিই। যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, আমার পরাণ হতে ধরার পরাণে, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। এটা কি করে লিখবো না, উৎসুক নয়নে চেয়ে দেখি আমার পরাণ হতে ধরার পরাণে, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো নিয়ে ধরণী ভালো বলে মনে হয়, ঠিক আছে? আমরা এটাকে এভাবে লিখবো। আটের দাগে আছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। 8-এর 1, আমি যেন চলিয়াছি বাহিয়া তরণী, এখানে যেন শব্দটি কেন ব্যবহার হয়েছে লেখো। উত্তরটা লিখতে পারি, জীবন সায়াহ্নে উপনীত কবি বয়সের বোঝা টানতে টানতে মনে হয় তিনি যেন তরণী বেয়ে চলেছেন।
তিনি কল্পনায় যেন নৌকাতে করে নদীতে চলেছেন, তাই কবির কল্পনাময় অবস্থা বোঝানোর জন্য যেন শব্দটি ব্যবহার করা হয়েছে। 8-2 কবির কল্পনার নৌকাযাত্রায় কি কি দৃশ্য তিনি দেখেছেন? উত্তরটা লিখবে, কবির কল্পনাময় নৌকাযাত্রায় তিনি নদীর কূলে কূলে শ্যামল ধরণী, দুঃখ সুখ, দুই ভাই বোন রূপী প্রাকৃতিক উপাদান, ছায়াময় গ্রাম প্রভৃতি দৃশ্য দেখেছেন। 8-3 প্রশ্ন, সুখ দুঃখকে কবি ভাই বোনের মতো মনে হয়েছে কেন? উত্তরটা লিখবে, পৃথিবীর সর্বদা প্রাকৃতিক নিয়মে আবদ্ধ, আর পৃথিবীর এই নিয়মাবদ্ধ জীবনে দুঃখ সুখ দুটি চরম সত্য। জগৎ সংসারে ভাই বোন যেমন পরস্পর থেকে বিচ্ছিন্ন থাকতে পারে না, সুখও তেমনই দুঃখ ভিন্ন অবস্থান করতে পারে না। তাই সুখ দুঃখকে কবির ভাই বোন মনে হয়েছে। 8-4, মনে হয় সব নিয়ে ধরণী ভালো। কখন পৃথিবীকে ভালো মনে হয়, এরকম মনে হবার কারণ কি? উত্তরটা লিখব, সুখ দুঃখের মাঝে যখন কবি এই পৃথিবীতেই তার আশ্রয় খুঁজে পান, তখন পৃথিবীকেই তার ভালো মনে হয়। পৃথিবীর বাগ্ময় রূপে মুগ্ধ কবি এর ছায়াময় গ্রামগুলির নির্জনতা, গ্রামকে আশ্রয় করে মানুষের প্রেম ভালোবাসায় তার এমন মনে হয়। ঠিক আছে, এবারে দেখো স্টুডেন্টস, 8.5-এর প্রশ্ন, ট্রেন, নৌকো বা দূরপাল্লার বাসে করে যেতে যেতে পথের দুধারে যা দেখেছো তা বর্ণনা দিয়ে একটি অনুচ্ছেদ লেখো। ঠিক আছে, এটা তোমরা নিজের মতো করেও লিখতে পারো, কিন্তু আমি যেটা লিখেছি সেটাও লিখতে পারো। তো আমি এখানে লিখেছি দেখো স্টুডেন্টস, স্কুলে গ্রীষ্মের ছুটিতে আমরা পরিবারের সবাই মিলে দার্জিলিং গিয়েছিলাম। আমরা সেখানে একটি ট্রেনে করে গিয়েছিলাম। আমরা ট্রেনের টিকিট কেটে সিট বুক করেছিলাম। বর্ধমান থেকে আমরা ট্রেনে উঠেছিলাম। আমাদের ভ্রমণ পথ ছিল বেশ দীর্ঘ, দক্ষিণবঙ্গ পেরিয়ে উত্তরবঙ্গ যাবে। তারপর ট্রেন চলতে শুরু করে। প্রকৃতির মাঝে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখে তার মাঝে হারিয়ে যাওয়ার ইচ্ছা করছিল। চারিদিকে ছিল সবুজের সমারোহ, বৃক্ষ, তরুলতা, বিভিন্ন ধানের বাগান, ধান ক্ষেত, যা দেখে অনেক ভালো লেগেছিল। তো স্টুডেন্টস, এখানেই কিন্তু আমাদের অনুশীলনটা ফিনিশ হচ্ছে। এটা কিন্তু স্টুডেন্টস 8-এর 5-এর উত্তরটা আমি সেভাবে ভালো করে লিখতে পারিনি। আমি আশা করব তোমরা যদি কোনোদিন ভ্রমণে গিয়ে থাকো, তোমরা সেটা নিজেদের মতো করেই লিখবে। ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা যদি হয়ে থাকে আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল নোটিফিকেশানটাকেও অলে প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও আমি আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। Thank you students চ্যানেলে ভিজিট করার জন্য।